Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। আজ রবিবার, তাই একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তোমরা তো জানো বাড়ির বউদের কতই না কাজ থাকে, তো সমস্ত বাসি কাজকর্ম সেরে বাসি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে, যেটা প্রতিটা বাড়ির বউদের কাজ। রবিবারটা যেহেতু ছুটির দিন, তাই আমরা সবাই কিন্তু রবিবারটাতে একটু লেট করেই উঠে থাকি। আসলে সপ্তাহের প্রত্যেকটা দিনই তাড়াতাড়ি উঠতে হয় ঘুম থেকে। আমাকে তো মিনিমাম সাড়ে পাঁচটায় উঠতেই হয়। সেখানে যদিও বা ইয়ে করা হয়, মানে আরও দশ মিনিট পরে হলেও আমাকে সেই পৌনে ছটাতেই উঠে যেতে হয়। না হলে না আমি সমস্ত কাজ করে গুছিয়ে উঠতে পারি না আর কি ওই টাইমের মধ্যে, যেহেতু আমাকে টাইম মেনটেন করে চলতে হয়। রবিবারটা যেহেতু ছুটির দিন, সবার ছুটি থাকে, তবুও আমার ছুটি থাকে না, জানো তো। প্রত্যেকটা বাড়ির বউদেরই রবিবার দিনটা ছুটি থাকে না, বিশেষ করে রবিবার দিনটা আরও বেশিই কাজ থাকে। কেন বলো তো? সবাই বাড়ি থাকে, এর একটু এটা রান্না করো, ও বলবে একটু এটা রান্না করো, মানে এই সমস্ত করতে করতে মানে কাজ বেড়েই যায় আর কি। বাড়ির বউদের কোনো দিনই ছুটি থাকে না। তো ওদিকে রান্না বসিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে ছেলেকে নিয়ে। আর এই দেখো দাঁত তুলে নিয়ে এসেছে, দুটো দাঁত তুলে দিয়েছে একসাথে ডাক্তার, আর এইখানে ওষুধ দিয়েছে। আসলে কি হয়েছে বলো তো, ভিতরের দিক থেকে দাঁত উঠে গেছে, তো যার কারণে সামনের দাঁত দুটো একসাথে তুলে দিয়েছে। আর এই দেখো কি জানো তো, হালখাতার কার্ড চলে এসেছে। হালখাতা করতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। তো হালখাতার কার্ড দেখে বেশ আনন্দ হচ্ছিল। তো এখানে আমরা সকালের খাবার বেড়ে নিয়েছি, এদিকে আলু ভাজা করেছি, একটুখানি টক ডাল করেছি, আর বাটিতে অল্প একটুখানি ওই যে মুসুরির ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম, কারণ ছেলে যেহেতু দাঁত তুলে এসেছে সেহেতু টক ডালটা ওকে আর দেবো না, যার কারণে ওর জন্য অল্প একটু ডাল সিদ্ধটা তুলে রেখেছিলাম। সকালের খাবার দাবার সেরে চলে এসেছি আবারও রান্নাঘরে চিকেন রান্না করতে। দেখতেই পাচ্ছ চিকেনের মধ্যে দেখতে পেলে দুটো রসুন দিয়েছি আস্ত। আচ্ছা তোমরা কে কে এরকম চিকেনের মধ্যে রসুন খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। জানো তো আমরা সবাই এরকম রসুন খেতে ভীষণ ভালোবাসি। সময় একটা ছেলেকে স্নান করিয়ে ওকে পড়তে বসিয়েছি, কারণ কালকে ওর আবার পরীক্ষা রয়েছে। আর আমি এদিকে যাচ্ছিলাম গ্লাস হাতে করে দুধ আনতে। যাই হোক দুধ আনলাম, তারপরে তোমাদের দাদাভাই স্নান করছিল, মানে আমি যখন দুধ আনতে যাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই স্নান করছিল। দুধ এনে বাড়ি এসে দুধটাকে ফ্রিজে রেখে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম একসাথে। জানো তো রবিবার ছাড়া ওই একসাথে খাওয়ার ব্যাপারটা আর হয় না, আমরা দুজন খাই, মানে ছেলে আর আমি দুজন খাই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে খাওয়াটা আর হয় না, হয় রাত্রে গিয়ে হয়। দুপুরের খাওয়াটাই তো মেন, ওই যে তিনজন মিলে একসাথে বসিয়ে খেতে খেতে গল্প করব সেই জিনিসটা আর হয় না। আর এখন একটু রেডি হয়েছি, মানে খাওয়া দাওয়া সেরে তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে, ওর বাবাও ঘুমাচ্ছে ওদিকে, ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। একটা অ্যাক্টিং ভিডিও শ্যুট করছিলাম, তোমরা খুব শীঘ্রই পাবে অ্যাক্টিং ভিডিওটা, আর অবশ্যই কিন্তু দেখো সবাই। তো যাই হোক, এদিকে সন্ধে হয়ে গেছে আর আমি বসে পড়েছি, এই যে কি করব জানো, লুচি করব। ছেলে আর ওর বাবা দুজনে মিলেই বায়না করেছে, মা সন্ধেবেলা একটুখানি লুচি করো, তাহলে মাংস দিয়ে লুচি দিয়ে খেতে পারবো। তার জন্যই এই যে দেখো লুচি করে নিয়েছি, আর এইদিকে দেখো থালাতে মাংস নিয়ে এসেছি। এখন আমরা তিনজনে মিলে সন্ধ্যের টিফিন করব লুচি আর মাংস। লুচি মাংস খেয়ে তোমাদের দাদাভাই গেল একটু স্কুল মাঠের দিকে, আর আমি বসালাম ছেলেকে পড়াতে, কারণ ওর আগামী কালকেই পরীক্ষা।
যাই হোক।
ওর আজকের এই মিনি ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রবিবারে সারাদিন কিন্তু আমাদের এইভাবেই কেটে গেল।